সুস্থ থাকতে হলে বা আখেরাতে সফল হতে হলে বা জীবনে ভালো কিছু করতে হলে বা পৃথিবীতে ভালো কিছু স্বাক্ষর রেখে যেতে হলে আপনাকে স্ট্রং ডিসিপ্লিন হতে হবে, প্রিন্সিপাল থাকতে হবে, আদর্শিক হতে হবে, বুঝতে পারছেন? এবং কোনো পরিস্থিতিতে আপনি কম্প্রোমাইজ করতে পারবেন না নিজের নিয়ম নীতির সাথে। তাহলে you should be very dedicated, তাহলে আপনি অনন্য হতে পারবেন। শুধু যে রুগী থেকে ভালো হবেন তা না, আপনি হবেন সবার চেয়ে আলাদা কেউ। কারণ কি, আমাদের অপরচুনিটি যে বেশিরভাগ লোক অনিয়ম করে, তো এখানে আমি নিয়ম মেনে অনেক ভালো কিছু হইতে পারবো। বেশিরভাগ লোক অসৎ, আমি সততা বজায় রেখে অনেক ভালো কিছু করতে পারবো। আমার একটা অপরচুনিটি তৈরি হয়েছে, বুঝলেন না কথা? বেশিরভাগ লোক শর্টকাট চায়, আমি পরিশ্রম করে, তার মানে আমি আমার পরিশ্রম করে আমি সৎভাবে এবং ডিসিপ্লিন মেনে আমি এমন কিছু হইতে পারবো, অনেক উপরে চলে যেতে পারবো। কারণ সাধারণ মানুষ এরকম না, শর্টকাট খুঁজে, কম কর্ম করতে চায় না, অলসতা করতে চায়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।